আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের মধ্যে প্রায় চল্লিশ দিন ছিল। কতদিন? চল্লিশ দিন আগুনের মধ্যে ছিল। যারাই তারা দেখেছে, যারা আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরামে বসে আছেন, শুয়ে আছেন, আগুন তার একটা গায়ের লোমকেও জ্বালাতে পারে নাই। অনেক মানুষ সেখানেই আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে। বলি আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আগুন জ্বালাইতে পারে নাই। চল্লিশ দিন ওই আগুন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আশেপাশে ছিল, কিন্তু আগুন জ্বালাইতে পারে নাই। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তী সময়কালে এসে তার নাতি নাতনিদের সাথে গল্প করে, তোমরা কি জানো দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শত বছর হায়াত দান করেছে। যতদিন দুনিয়ার জমিনে শান্তিতে ছিলাম, এত বছর আমি বসবাস করছি দুনিয়ার জমিনে, সব থেকে বেশি শান্তিতে ছিলাম ওই চল্লিশ দিন, যে চল্লিশ দিন নমরুদের আগুনে আমি ছিলাম, এত শান্তিতে সেখানে ছিলাম। সেখানে রহমত ছিল কার? আল্লাহ পাকের রহমত ছিল। আমার বন্ধুরা, ভাইয়ারা শোনেন, এখান থেকে একটা শিক্ষা আছে, এমনি কথাটা বললাম না। শিক্ষাটা হচ্ছে ইব্রাহিম নবী তার পিতা আজর ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান শিক্ষা না থাকার কারণে, ওই মূর্তিগুলোকে সাপোর্ট করার কারণে নিজের সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, কি করে নাই? আমাদের সমাজ এবার মিলিয়ে দেখেন, আমাদের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, তাদেরকে ধর্মীয় শিক্ষা না দিতে পারলে, যদি আমরা দিতে না পারি, ধর্মীয় জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান, ইসলামের জ্ঞান যদি তাদের ভিতরে আমরা দিতে না পারি, ওই ইব্রাহিম নবীর পিতার মতো সন্তানগুলোকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে এরকম প্রায়। কারণ সে তো দুনিয়া তো অন্ধকার দেখবে এবং কেয়ামত পর্যন্ত সে অন্ধকার দেখবে, ঠিক কিনা বলেন? যদি পিতা না বোঝে, সন্তান তো নবী, নবীর বুঝদাতাকে বলেন আল্লাহ পাক, কিন্তু আমাদের তো সে ক্ষমতা নাই। কিন্তু পিতা মাতাদের দায়িত্ব নিতে হবে, আমি সন্তানকে আগুনে ফেলে দিচ্ছি না তো, আমার সন্তান কোন লাইনে যাচ্ছে, আমার মেয়ে আমার ছেলে কিসে পড়াচ্ছি আমি, কি পড়ছে, কোরআন হাদিসের সে কি বোঝে। শেষ পর্যন্ত এসে দেখবেন বৃদ্ধাশ্রম, ঠিক কিনা বলেন? বৃদ্ধাশ্রমে যেমন তেমন মানুষ নাই, বৃদ্ধাশ্রমগুলো ভিজিট করে দেখবেন ওখানে যত রকম শিক্ষিত এমবিবিএস, বিসিএস ক্যাডার, এদের মা বাবারাই সব থেকে বেশি বৃদ্ধাশ্রমে বসবাস করে।
কারণ কি? কারণ ধর্মীয় শিক্ষা তার ভিতরে নাই। মাকে সে কি দেখবে, বাবাকে সে কি দেখবে? আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়াতে মা বাবাকে পেল, তাদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, ওর চাইতে কপাল পর আর কি হতে পারে? মা বাবার গুরুত্ব আছে না নাই? এজন্য সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? যদি কোরআন হাদিসের শিক্ষা, ইসলামের শিক্ষা সন্তানদের হৃদয়ের মধ্যে পয়দা করতে পারেন, দিতে পারেন, আপনি লিখে নেন ইনশাআল্লাহ আপনি পরবর্তীতে গিয়ে আর কষ্ট ভোগ করবেন না। এই সন্তান আপনাকে শান্তি দেবে, এই সন্তান আপনার দায়িত্ব নেবে, আপনার খেদমত করবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, বলেছিলাম শিক্ষার গুরুত্ব। এই শিক্ষা না থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর তার সন্তানকে আগুনে নিক্ষেপ করেছে। একটা সন্তানের উচিত তার মা বাবার দায়িত্ব আছে। যখন একটা সন্তান তার পরিবার জন্ম নেয়, কমপক্ষে ছয় থেকে সাতটা দায়িত্ব তার ভিতর থাকে। তার মা বাবার কাছ থেকে তার অধিকার থাকে কয়েকটা। একটা ভালো নামের অধিকার, ভালো একটা নামের অধিকার আছে না নাই তার? বলেন, ভালো একটা নাম রাখবেন।